হালিশহর মানে ভ্রমণ পিপাসু পর্যটকদের ছোটখাটো একটা ভ্রমণের জায়গা, যেখানে সাধক রামপ্রসাদের ভিটে, গঙ্গার তীরে অবস্থিত রানী রাসমণির আশ্রম, নিগমানন্দ আশ্রম, সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, আরও কত কি রয়েছে দর্শনীয় স্থান। তারই মধ্যে আজ নবতম সংযোজনে সংযোজিত হল পর্যটনে হালিশহর। বিশেষত হালিশহরকে পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তুলতে হালিশহর পৌরসভার এই উদ্যোগ। হালিশহরের সুকান্ত পল্লীর এলাকায় একেবারে রাস্তার ধারে গড়ে উঠেছে এই পর্যটনে হালিশহর। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, উপপৌরপ্রধান হিমানীশ ভট্টাচার্য সহ এক ঝাঁক পৌর পার্ষদগণ এবং অন্যান্যরা। দেখুন তারই কিছু ঝলক।
হালিশহর একটা পর্যটন কেন্দ্রের যে ডেস্টিনেশন হচ্ছে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে, সেই প্রচেষ্টা হালিশহর পৌরসভা করছে। আর আপনাদের বলে রাখি, সামনে আমাদের যে রামপ্রসাদ ভিটে, সেটা যে আমরা সংস্কার করা হচ্ছে, সে মন্দিরটা দক্ষিণেশ্বর বা বিভিন্ন যেখানে মন্দির রয়েছে সেই আদতে তৈরি করার একটা যে পর্যটন দপ্তরে দেওয়া। আপনারা দেখেছেন কি এখন দুর্গাপুজো মানে আগে যেসব ঘটনাগুলো আমরা দেখতাম, চাঁদা জুলুম, এই জুলুম, অনেক রকম আমরা শুনে এসেছি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গা উৎসবের যখন সামাজিক আর্থিক অনুদানের যখন ব্যবস্থা করেছে, আপনারা দেখেছেন পুজো কমিটিগুলো কত সুন্দরভাবে পুজো করছে, পাড়া প্রতিবেশী তার আত্মীয় স্বজনকে নিয়ে, বন্ধু বান্ধবকে নিয়ে আনন্দ আনন্দ করছে। সেখানে দাঁড়িয়ে প্রত্যক্ষ পরোক্ষভাবে সবাই উপকৃত হচ্ছে। আমি কিছুক্ষণ আগেই আমি সেটা বক্তব্য রাখলাম। সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি মানুষের উৎসাহ বেড়েছে, মানুষের মনে আনন্দ এসছে, সেই জন্য পুজো বেড়েছে। সবাইকে আমার অভিনন্দন, শুভেচ্ছা। খুব ভালো ভালো করে এই দুর্গা উৎসব পালন করুন। আমরা ব্যস্ততা জীবনের মধ্যে, সারা বছর ব্যস্ততা জীবনের মধ্যে এই চারটে দিন সময় পায় মানুষ, পাড়া প্রতিবেশী সহ আত্মীয় স্বজনকে নিয়ে অনেক আনন্দ উপভোগ করুন। আর আর সবাইকে প্রেম ভালোবাসা ছড়িয়ে দিন। মা দুর্গা মানে সর্বজনীয় দুর্গা উৎসব, সর্বজনীয় দুর্গা উৎসব মানে সবাইকে নিয়ে এটা উৎসব।
পর্যটনে হালিশহর নামটাই আমরা দিয়েছি। পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার জন্য যা যা করতে হয় এই বোর্ড এই ছ থেকে আট মাসের মধ্যে কমপ্লিট করে ফেলবে।
এই উন্নয়ন কিভাবে দেখছেন মানুষ?
মানুষেরটা মানুষ বলতে পারবে, কিন্তু আমাদের কাজ ফিল্ডে নেমে কাজটুকু করার, এবং আমি বলতে পারি আমার ডিপার্টমেন্টের যারা স্টাফ আছে তাদের কাজে আমরা বোর্ড স্যাটিসফাই যে তারা দিনরাত কাজ করে কাজটা তুলতে পেরেছে।
বিরোধীরা বলছে উৎসবে থাকবেন না, কিন্তু মানুষ কিন্তু উৎসবে মাতছেন, এই বিষয়টা কিভাবে দেখছেন?
সবার আগে তাদের দেখা যাচ্ছে মলে,
দাদা, পর্যটনে হালিশহর, এটা তো সংসদের কাছে আপনাদের একটা পাওনা ছিল, কিন্তু এই।
দাদা, এইমাত্র শুভ না, পর্যটন হালিশহর আমরা বোর্ড প্রিপারেশন নিয়েছিলাম ছোটোর থেকে, যেহেতু বড় হয় এখানে আমাদের সকলের পর্যটন কেন্দ্র হিসাবে হালিশহর যেন গড়তে পারে তার প্রিপারেশন, কারণ লোকমাতা রানী রাসমণির জন্মস্থান এখানে, বিপিন বিহারী গাঙ্গুলি বিপ্লবী জন্মস্থান এখানে, বিপিন বিহারী গাঙ্গুলি রোড এবং রামপ্রসাদের ভিটা বিচরণ ভূমি এখানে। তা আমরা কেন এটাকে পারবো না পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার জন্য, তারই প্রিপারেশন করা। এবং আমরা যে প্রিপারেশন নিয়ে নেমেছি, আর ছ থেকে আট মাসের মধ্যে বাকি শহরটা পুরো সাজানো কমপ্লিট হয়ে যাবে।
Thank you.